আমার নামাজ, আমার কোরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, আমার হজ করা, আমার জিহাদ করা, আমার দান করা, আমার সাদাকা করা, আমার কোরবানি করা, আমার সমস্ত কার্যাবলী সব কিছু হতে হবে আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ছয় নম্বর সূরা আট নম্বর পারা সূরাতুল আনআম এর একশত বাষট্টি নম্বর আয়াতের মধ্যে এ সম্পর্কে বলেছেন যে কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, রাসূল আপনি বলে দিন, কুল ইন্না সালাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার বেঁচে থাকা, ওয়া মামাতি আমার মরে যাওয়া, লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র সব কিছু আল্লাহর জন্য আমি করে থাকি। আমি যে নামাজ পড়ি আল্লাহর জন্য করি, আমি যে রোজা রাখি আল্লাহর জন্য করি, আমার যে যখন মরে যাওয়ার সময় আসবে আমি আল্লাহর ডাকে সাড়া দিয়ে মৃত্যুবরণ করি, এটাও আল্লাহর জন্য। আবার তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পুনরুত্থানের দিবসে আমাকে যখন জীবিত করবেন সেটাও আল্লাহর জন্য, লিল্লাহি রাব্বিল আলামিন, সব কিছু আমাদের রব্বুল আলামিনের জন্য। কি ঠিক কিনা? আমাদের সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আমরা করে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর বিধ্বস্ত মানবতার জন্য, মুক্তির জন্য অনেক কিছু আমাদের উপর আল্লাহ তাআলা সব কিছু ওপেন সিক্রেট করে দিয়েছেন। কোরবানি এমন একটা ইবাদত, যে ইবাদতটা নবী হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানি করার মাধ্যমে পৃথিবীর মানুষদেরকে তিনি দেখিয়ে দিয়ে গেছেন। এই কোরবানির অসংখ্য ফজিলত রয়েছে। এই কোরবানি আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে সমর্থবান করেছেন, যাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে সম্পদশালী করেছেন, যাদেরকে আল্লাহ তাআলা বিত্তশালী করেছেন, তাদের উপর কোরবানি করা ওয়াজিব। হাদিস শরীফ থেকে শোনাচ্ছি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম ওয়ালা ইলা সুরিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। রাওয়াহু মুসলিম। জোরে বলে আল্লাহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অর্থ সম্পদ, তোমাদের দেহের গঠন, তোমাদের চেহারা ছবি, মানুষের রূপ সৌন্দর্য, এগুলোর দিকে আল্লাহ রাব্বুল আলামিন তাকান না। তিনি তোমাদের অন্তঃকরণ এবং আমলের দিকে তাকান। আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের অন্তঃকরণ যদি পরিষ্কার থাকে, এই অন্তঃকরণের মধ্যে যদি আমার ভয়, আখিরাতের ভয় আর কবরের ভয় আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করার এই ভয়গুলো যদি কোনো বান্দার মধ্যে ইস্তেকামাত হয়ে যায়, দৃঢ় হয়ে যায় অন্তর, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের অন্তরের দিকে তাকান। কোন মানুষের ক্ষমতা যত বেশি হোক না কেন, পৃথিবীর কোনো রাজা বাদশা যার ক্ষমতা যত বেশি হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন ওদিকে তাকান না। যেহেতু ক্ষমতাধর হচ্ছে একমাত্র আল্লাহ। ক্ষমতাধর কে? আল্লাহ। আল্লাহ বলছেন যে কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে ক্ষমতাশীল, একমাত্র তিনি রাজাধিরাজ, তিনি ছাড়া আর ক্ষমতার উৎস আর কেউ হতে পারে না। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনজুরু ফি কুলুবিকুম ওয়া আমালিকুম, তোমাদের অন্তরের দিকে আল্লাহ তাআলা তাকান, কে কত ক্ষমতাশীল, কে সুন্দর, কে কালো, এগুলো আল্লাহ তাআলা দেখেন না। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন মানুষের মনটা পরিষ্কার আছে কিনা, মনটা পরিষ্কার থেকে আল্লাহর ইবাদত করতে পারছে কিনা, এটা আল্লাহ তাআলা দেখেন। তোমাদের অন্তর দেখেন, তিনি অন্তরের আমলের দিকে তাকান। এজন্য রাব্বুল আলামিন কোরআনে কারীমের উনপঞ্চাশ নম্বর সূরা সূরাতুল হুজুরাত এর তেরো নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন যে সর্বাধিক সবচাইতে শ্রেষ্ঠ মানুষ, সবচাইতে আল্লাহর কাছে পছন্দনীয় মানুষ হচ্ছে ওই সমস্ত মানুষ যাদের অন্তরের মধ্যে তাকওয়া আছে। কি আছে? তাকওয়া আছে, আল্লাহ ভীরু আছে। তো আল্লাহ ভীরু এবং তাকওয়া যদি কোনো মানুষের অন্তঃকরণের মধ্যে থাকে, আমরা যে নামাজ পড়তে আসছি, আমরা যে কুরবানি করতেছি, এটা একমাত্র তাকওয়ার মান, তাকওয়ার লেভেলটা আল্লাহ তাআলা দেখে থাকে। আল্লাহ তাআলা আপনি কত সম্পদের মালিক হয়েছেন, আপনি কি করছেন, এগুলো কিন্তু আল্লাহ তাআলা কিচ্ছু দেখেন না। আল্লাহ তাআলা দেখেন তাকওয়ার মানটা, আমাকে ভয় করে এই বান্দা করছে কিনা। এজন্য তাকওয়ার গুরুত্ব ইসলামের সবচাইতে বেশি।